নমস্কার দর্শক বন্ধু, অ্যাস্ট্রোবাস্তু অনুষ্ঠানে আমি তরুণ চক্রবর্তী আর আমার সঙ্গে রয়েছেন international astro consultant Shri Jyotirmoy. Shri জ্যোতির্ময়কে স্টুডিওতে পাওয়া মানে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক না জানা কোশ্চেনেরও উত্তর কিন্তু এসে যায়। তাই আজ 2026 নিয়ে জানবো, কিন্তু তার আগে sri Jyotirmay ওনাকে স্বাগত জানাবো আপনাদের প্রত্যেকের তরফ থেকে, আমার তরফ থেকে, অনুষ্ঠানের তরফ থেকে। নমস্কার
নমস্কার।
দাদা। চারদিকে একটাই রব, 2026, 2026, 2026। এই 2026 কার বছর?
2026-কে রিপ্রেজেন্ট করছে সান, ন্যাচারালি রবির বছর।
আর তার সঙ্গে আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব, মকর রাশি বা মকর লগ্ন। এই মকর রাশি বা লগ্ন একে লিড করছে কে?
স্যাটার্ন মকর রাশি এবং মকর লগ্নের মালিক, লর্ড হচ্ছেন স্যাটার্ন। তাহলে ন্যাচারালি যার লর্ড স্যাটার্ন, তাহলে তাকে লিড করছেন স্যাটার্ন।
স্যার, তাহলে স্যাটার্নের সঙ্গে সানের সম্পর্কটা কীরকম?
পিতা পুত্র
তাহলে কি এখানেও রিলেশন ভালো?
রিলেশন খারাপ,
খারাপ?
সান অ্যান্ড স্যাটার্নের রিলেশনটা কিন্তু ভালো নয়, ভীষণই খারাপ।
আচ্ছা,
পিতা পুত্র সম্পর্ক হলেও সম্পর্কটা খারাপ। মাইথোলজিক্যালি যদি আমরা দেখতে যাই, সেই মাইথোলজিক্যাল স্টোরিকে যদি আমরা একটুখানি মনে করতে পারি, তাহলে কেন খারাপ সেই উত্তরটা এসে যাবে।
এসে যাবে। যেহেতু সম্পর্কের জায়গাটা আপনি তুললেন, সেখানে আমি আপনাকে আরেকটা প্রশ্ন রাখব। তাহলে এই রাশি বা লগ্নের যারা আছে তাদের লিগাল সাইডটা কীরকম দেখছেন?
দিস ইয়ার তারা সর্বত্র জয় পাবে,
মানে লিগাল সাইডে তারা সর্বত্র জয় পাবে।
তারা সর্বত্র জয় পাবে। এখানে তারা যেখানে স্টেপ ফেলবেন, যে পজিশন সামনে আসুক না কেন, লিগেল পয়েন্ট থেকে, point of view and position থেকে, মকর কিন্তু this year 2026 win করবে, জিতবেন।
আচ্ছা, যে কোনো জায়গা থেকে
যে কোনো গ্রাউন্ড থেকে। মকর খুব ফেভারে রয়েছে, ভীষণ ফেভারে রয়েছে।
এই জিতবে কথাটা বললেন এবং লিগাল পজিশন যেহেতু বললেন, সেহেতু এখানে আরেকটা জায়গা আছে যে বিজনেসের ব্যাপারটাও এসে যায়, এটাও একটা লিগাল জায়গার মধ্যে আসে। সেখানে যারা কোনো বড় স্বপ্ন নিয়ে বড় ব্যবসা বা বড় কিছু জায়গায় আসতে চাইছেন, তাদের জায়গাটা কি দেখছেন?
অ্যাকচুয়ালি যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, যারা ইন্ডাস্ট্রি করতে চাইছেন, ঠিক আছে, তাদের জন্য এই বছরটা কিন্তু একটা ভেরি গুড অপরচুনিটি রয়েছে, একটা ভেরি গুড চান্স রয়েছে এই বছরটায়।
ইন্ডাস্ট্রিয়ালিস্ট,
কারণ তারা তাদের জন্য এই জায়গাটাকে ডেভেলপ করানোর জন্য একটা very good year, remarkable memorable year this year 2026। কারণ এই বছর যেটা সে বিল্ড আপ তৈরি করতে পারবেন, তার সেই বাস্তব সেই স্বপ্নটা অনেক অনেক অনেকটা বছর বেঁচে থাকবেন প্রপারলি, ঠিকঠাকভাবে।
সেখানে কি কোনো পারফেক্ট কিছু আছে যে এই জায়গাটা নিয়ে যদি এগোয় তাহলে ভালো, বা এই জায়গাটা এরকম কিছু আছে না যে কোনো ইয়েতেই এগোতে পারে
As per Makar, moon house Makar or ascendant house Makar, সেই জায়গাটা থেকে পার্টিকুলারলি যদি আমরা ফাইন্ড আউট করতে চাই, পজিশনকে ফাইন্ড আউট করতে চাই, তাহলে আমি বলবো যে ওয়াটার, জল, liquid industry, liquid related industry, ঠিক আছে, লিকুইড অনেক কিছু হতে পারে, অনেক উইংস রয়েছে তার, ঠিক আছে, ওয়াটার, জল আছে, কেমিক্যালস রয়েছে বা অনেক কিছু others etcetera etcetera, liquid connected যে ইন্ডাস্ট্রি ভেরি গুড তাদের জন্য।
ইন্ডাস্ট্রিটা যে করবে, liquid industry.
Fire connected industry very good, যেখানে আগুনের সঙ্গে সংযোগ, ফায়ার কানেক্টেড ইন্ডাস্ট্রি ভীষণ ভালো। That is তুলনামূলক আমি বলবো যে আয়রন, লোহা রিলেটেড যে জায়গাগুলো রয়েছে, that is iron industry যেটা রয়েছে, সেই জায়গাটা অতটা ফেভার করবে না।
আচ্ছা,
ফুড রিলেটেড, ফুড ইন্ডাস্ট্রি ভীষণ রকমভাবে তাকে ফেভার করবে। তো বিশেষ করে এই সাইডসগুলো কিন্তু তার খুব ফেভারে থাকবে। কে that is মেডিসিনের যে ইন্ডাস্ট্রি, ঠিক আছে, হাউস ওয়াইজ সেই জায়গাটা খুব ফেভার করবে, মেডিসিন হাউস খুব ফেভার করবে।
ইন্ডাস্ট্রিগুলো আছে, মেডিসিনের সঙ্গে তো অনেকেই যুক্ত আছে, তা প্রত্যেকের ক্ষেত্রটা কি একই হবে?
না, ইন্ডাস্ট্রি, পার্টিকুলারলি ইন্ডাস্ট্রি, একটা বড় বড় কোনো একটা ফার্মা কোম্পানি কেউ করতে চাইছে, then good for this year.
আর যারা ওখানে জব করছে
সেটা একটা আলাদা সাইড হয়ে যাচ্ছে, সেটা একটা আলাদা সাইড, একটা আলাদা পার্ট হয়ে যাচ্ছে। কারণ জব একটা আলাদা পার্টকে ইন্ডিকেট করছে এবং ইন্ডাস্ট্রি আর একটা ইন্ডাস্ট্রি যে অনারশিপ, যে ইন্ডাস্ট্রি নিজে করতে চাইছে তাদের একটা আলাদা পার্ট। আমি যে কথাটা বলছি যে নিজে ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করতে চাইছে, that is pioneer, যে ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তাদের নিয়ে আমরা কথা বলছি আজকে।
তাদের ক্ষেত্রে তো খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, তাদের ক্ষেত্রে খুব ভালো।
ইয়েস,
হ্যাঁ, কিন্তু আমি তার সঙ্গে জিজ্ঞেস করতে চাইছিলাম এটাই যে ধরুন যারা ওই রিলেটেড জবের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও কি কিছুটা হলেও ভালো ফল আছে?
হ্যাঁ, কিছুটা হলেও ভালো ফল রয়েছে। অ্যাকচুয়ালি ওই জব মানে মেডিকেল রিলেটেড যে জায়গাটা, জব কানেকশন যেখানে রয়েছে, যে মেডিকেল সেক্টরে যারা জব করছেন তাদের জন্য কিন্তু এই বছরটা যদি পার্টিকুলার কোশ্চেন করা হয়, সেখানে পার্টিকুলার কোনো একটা বলার মতো কোনো অ্যান্সার নেই।
যে ভীষণ ভালো বা ভীষণ খারাপ, অন অ্যান অ্যাভারেজ একটা অ্যাভারেজ মার্কিংয়ে চলবে, এরকম একটা সাইডে।
যেহেতু এই সেক্টরটা একটা খুব বড় সেক্টর, আর যে সেক্টরগুলো বললেন প্রত্যেক কটা সেক্টরই মানুষের সবসময় প্রয়োজনীয় সেক্টর, মানে এটা ছাড়া চলতে পারবে না আজকের দিনে দাঁড়িয়ে, তো সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। এইবার কেউ যদি বিদেশে গিয়ে কোনো ব্যবসা করতে চান বা এরকম কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত হতে চান, হতে পারে পার্টনারশিপ বা হতে পারে কিছু, সেই ক্ষেত্রে কি আছে?
ইন্ডাস্ট্রি যদি করতে চায়, মকর হাউস, মকর লগ্ন, মকর রাশি, এই জায়গা থেকে দিস ইয়ার ফরেনে গিয়ে যদি কেউ মানে ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে চাইছেন, তাহলে আমি বলবো যে কান্ট্রিগুলো ব্যাকওয়ার্ড কান্ট্রি রয়েছে, অলওয়েজ গুড, সেই বিজনেস কিন্তু সাংঘাতিকভাবে দাঁড়িয়ে যাবে। বরং ডেভেলপমেন্ট যে কান্ট্রিগুলো রয়েছে, ডেভেলপিং যে কান্ট্রিগুলো রয়েছে, যারা আপকামিং কান্ট্রি, সেই জায়গায় কিন্তু ইনভেস্ট করতে বারণ করব। সেখানে মানি লস হওয়ার চান্স আছে, বা সেখানে কোনো একটা প্রবলেম জেনারেট করার চান্স আছে, কোনো একটা ব্লকেজ আসার চান্স আছে। বাট যে কান্ট্রিগুলো রয়েছে, ব্যাকওয়ার্ড কান্ট্রি যেগুলো রয়েছে, যারা ডেভেলপমেন্ট চাইছে, যেখানে সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা ইউটিলাইজ করতে পারছে না, ব্যবহার করতে পারছে না, সেই জায়গায় কেউ কোনো ইন্ডাস্ট্রি করতে চায় ব্যাকওয়ার্ড কান্ট্রিতে, সেটা কিন্তু একটা সাংঘাতিক রকমভাবে ফেভারে চলে আসবে পজিশন তাদের ক্ষেত্রে।
আর একটা জিনিস জানার খুব ইচ্ছে হচ্ছে যে এই রাশি বা লগ্নের যারা আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো দেবেই তারা, এই বছরই দেবে, এদের ক্ষেত্রে এই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পর কোন সেক্টরটা ভালো?
না, এটা পার্টিকুলারলি এটা ডিপেন্ড অন তার পার্সোনাল বার্থ চার্ট কন্ডিশন।
আচ্ছা, এখানে ইন জেনারেল,
পার্সোনাল না, ইন জেনারেল আসবে না, but particular birth chart condition position.
আচ্ছা,
তবে মাধ্যমিক ক্লাস 10 অ্যান্ড ক্লাস 12-এর রেজাল্ট this ইয়ার 2026 খুব একটা ভালো হবে না মকরের ক্ষেত্রে হাউস ওয়াইজ, কিন্তু হায়ার স্টাডি যারা করছেন তাদের জন্য রেজাল্ট কিন্তু খুব ভালো হবে।
হায়ার স্টাডির জন্য ভালো হবে।
রাইট।
এইখানে একটা জিনিস মানে খুব ইয়ে, বারংবার আপনি কিন্তু একটাই কথা বলেন, প্রত্যেকের ন্যাটাল চার্টটা কিন্তু রিড করানো উচিত এবং রিড করালে সে রেজাল্টটা পাওয়া যায়। এই যে আজকে যে মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অতটা ভালো হবে না যারা হায়ার স্টাডি করছে, যাদের ক্ষেত্রে প্রোটেকশান নেওয়া আছে বা প্রোটেকশান নেওয়ার কথা চিন্তা করে এগিয়েছেন, তাদের ক্ষেত্রে কিছুটা হলে ফেভারেবল হবে কি?
অ্যাকচুয়ালি প্রোটেকশন রাখা মানেই হচ্ছে সেখানে একটা ওপেনিং পাওয়া। প্রোটেকশনটা মানেই হচ্ছে একটা ওপেনিং। ন্যাচারালি প্রোটেকশন মানে হচ্ছে অবস্ট্রাকশনকে ক্লিয়ার করা। যখনই কোনো অবস্ট্রাকশন ক্লিয়ার করা হবে তখন একটা গুড ওপেনিং একটা আসতে বাধ্য, আসবেই। ন্যাচারালি একটা রেজাল্ট ডেভেলপমেন্ট আসতেই পারে, আসাই উচিত।
এবং এই জন্যে এটা করার প্রয়োজনীয়তা আছে প্রত্যেকের জীবনে।
রাইট।
বিবাহিত জীবন কি দেখছেন?
গুড, ভালো। সন্তান নিয়ে অনেক সমস্যা আছে,
সন্তান নিয়ে সমস্যা আছে, সেটা কি সন্তান হওয়ার ক্ষেত্রে না সন্তান হওয়ার পরেও
Maybe whatever issue, baby related যে প্রবলেমস, বা সন্তান এসে গেছে, সন্তান তার সে that is তার বাচ্চা আছে, বাচ্চা বড় হচ্ছে, বেবি বড় হচ্ছে, বা বেবি সে ক্যারি করছে, what ever, সেই জায়গা থেকে সন্তানের জায়গা থেকে কিন্তু এই বছরটা that is একটু প্রবলেমস আছে।
একটু প্রবলেম আসতে পারে, এবং সেই ক্ষেত্রেও নেটাল চার্ট নিশ্চয়ই দেখিয়ে নেওয়া উচিত।
অল অ্যাসপেক্ট সব সময় দেখানো উচিত, পজিশন স্টাডি করা উচিত।
বারংবার এই কথাটা উনি বলেন, কারণ একটাই যে প্রত্যেকের ন্যাটাল চার্ট কিন্তু প্রত্যেকের নিজের কথা বলে, আর সেই জায়গা থেকেই যদি সেটা দেখিয়ে নেওয়া যায় সঠিক রেজাল্ট পাওয়া যায়। কিন্তু ইন জেনারেল শরীর স্বাস্থ্য কি বলছে?
শরীর স্বাস্থ্য মকরের ক্ষেত্রে this year steady, on an average steady. Upset কোনো পজিশন না, খারাপ কিছু পজিশন না থাকলে, তার পার্সোনাল বার্থ চার্ট কন্ডিশনে কোনো অ্যাপসেট, কোনো একটা ব্যাড পজিশন না থাকলে, কোনো খারাপ পজিশন না থাকলে, যদি অন অ্যান অ্যাভারেজ দেখা যায় 2026 অন মকর পজিশন গুড, ঠিকঠাক।
পিতামাতার শরীর স্বাস্থ্য,
বাবা মার হেলথ অনুযায়ী মকরের ক্ষেত্রে একটা জিনিস, এই this year 7.5 year phase cross করে গেছে, তো ন্যাচারালি খুব একটা খারাপ কোনো অ্যাপসেট পজিশন নেই।
এবার যারা সার্ভিস করছেন তাদের ওপরওয়ালার সঙ্গে সম্পর্কটা কীরকম থাকবে বাসের সঙ্গে?
বসের সঙ্গে সম্পর্ক দিস ইয়ার ভালো থাকবে, খারাপ কিছু হবে না, খারাপ হলেও ভালো হয়ে যাবে।
প্রমোশনের ক্ষেত্রে
After May to June 2026 যারা জব করছেন, বিশেষ করে কর্পোরেট সেক্টরে রয়েছেন, তাদের তো প্রমোশন আসবেই, আসা উচিত। গভর্নমেন্ট সেক্টরে যারা রয়েছেন, মান্থ অফ সেপ্টেম্বর অক্টোবরের পর একটা চান্স আছে
প্রমোশনের, আর
promotion or development, whatever, একটা কিছু achievement.
যে কোনো একটা কিছু অ্যাচিভমেন্ট। যারা নতুন কিছু করতে চাইছেন, নতুন প্রপার্টি, নতুন গাড়ি,
Good year,
এই বছরটা এগোতে পারেন।
good year for purchase.
কিন্তু তার সঙ্গে আরেকটা কথা, নিজের ন্যাটাল চার্টটাকে একবার
Always all time, always all time personal natal chart, birth chart কন্ডিশনকে study করে যে কোনো কাজে একটা ডিসিশন নেওয়া ঠিকঠাক বলে মনে হয় আমার, এটাই উচিত। তাহলে কোনো কনফিউশন, কোনো কোশ্চেন মার্ক থাকে না যে রেজাল্টটা কী হবে। রেজাল্টটা তো জানাই যাবে, সেই জেনে রেজাল্টটা এগোনো আর না জেনে এগোনোর মধ্যে দুটো তফাৎ অবশ্যই আছে।
সর্বশেষ কোশ্চেন, যেটার জন্যে আপনারা একদম স্কিপ না করে অনুষ্ঠানটা দেখছেন, অর্থনৈতিক জায়গাটা কীরম যাবে?
মকরের ক্ষেত্রে অর্থনৈতিকও ভালো যাবে। মানিটারি পজিশন 2026 মকর ভালো যাবে, খারাপ যাবে না।
মানে দেনা হয়ে যাওয়া বা ধার, এইসব জায়গাটা।
না, নট নেসেসারি সেরকম। ওই যে তাহলে পার্সোনাল বার্থ চার্টকে ফলো করতে হয়। পার্সোনাল পজিশন যদি একটু ঠিকঠাক স্টেডি থাকে, 2026 on Makar monetary position overall steady, ভালো যাবে।
আর এই ভালো যাবে যে কথাটা sri Jyotirmay বলেন, সেটা কিন্তু সত্যি ফলে। তার কারণ আমরা প্রত্যেক বছর দেখে এসেছি, যা বলেছেন তাই ঘটেছে। তাই অনুষ্ঠানটা শুধু দেখলে হবে না, লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করতেই হবে। আজকে সময় যেহেতু শেষ, বিদায় নিতেই হবে। পরবর্তী রাশি নিয়ে আবার পরবর্তী দিন হাজির থাকবো, কিন্তু তার আগে আপনাদেরও বিদায় জানাবো, বিদায় জানাবো শ্রী জ্যোতির্ময়কে। নমস্কার।
নমস্কার।